বোলিং অ্যাকশনের দায়ে নিষেধাজ্ঞায় থাকা সাকিব আল হাসানের বোলিং ত্রুটিমুক্ত। বুধবার দিবাগত রাতে এমন খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ে, যেখানে জানানো হয় গ্যারেথ বেটির অধীনে সাকিব আল হাসান তার বোলিং অ্যাকশনের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এখন থেকে তার বোলিং করতে আর কোনো বাধাও নেই। কিন্তু কে এই গ্যারেথ ব্যাটি, যার অধীনে আসতেই পরপর দুবার বোলিং অ্যাকশনের পরীক্ষায় উতরাতে না পারা সাকিব তৃতীয়বারে সে উত্তীর্ণ হলেন, আবার সেই ল্যাবে যে ল্যাবে প্রথমবার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি সাকিব। সারের হয়ে খেলতে গিয়েই বিপত্তি বেঁধেছিল, সেই সারের সহায়তাতেই নিষেধাজ্ঞা থেকে মিলল মুক্তি। সাকিবের ঘনিষ্ঠ সূত্রের মাধ্যমে জানা যায়, পরীক্ষার উদ্দেশ্যে গত সাতাশ ফেব্রুয়ারি যুক্তরাজ্যে যান সাকিব। অবস্থান করেন দুই সপ্তাহের মতো। আর এই সময়টায় তিনি অনুশীলন করেছেন সারে দলের সঙ্গে কিয়া ওভালেই। অনুশীলনে সাকিবকে সব ধরনের সহযোগিতা করেছে সারে। প্র্যাকটিস উইকেট থেকে শুরু করে বিশেষজ্ঞ কোচ, জিমনেশিয়াম, সব লজিস্টিক সুবিধাই সাকিব সেখানে পেয়েছেন। আর সারে দলটার হেড কোচই হলেন গ্যারেথ ব্যাটি। ইংলিশ সাবেক এই স্পিনারই পরপর দুবার ব্যর্থ হওয়া সাকিবের কাছে ত্রাতা হয়ে ধরা দিয়েছেন। জানা গেছে তার সহায়তাতেই কনুইয়ের বাঁক ঠিক করার কাজ করেছেন সাকিব। বর্তমানে সারের কোচ বেটির নামটা অবশ্য যারা ক্রিকেটের খোঁজ খবর রাখেন তাদের কাছে চেনা চেনা মনে হতেই পারে। দুই হাজার ষোলো সালে বাংলাদেশের ঐতিহাসিক ইংল্যান্ড সিরিজের কথা নিশ্চয়ই মনে আছে। সেই সিরিজে এক ডানহাতি অফ স্পিনার প্রায় এক যুগ পর ইংল্যান্ড দলে ডাক পান। তিনিই ছিলেন গ্যারেথ ব্যাটি। বেটির টেস্ট অভিষেকও হয় বাংলাদেশের বিপক্ষে। কেরিয়ারের নয় টেস্টের চারটিতেই প্রতিপক্ষ হিসেবে পেয়েছেন বাংলাদেশ দলকে। দুই হাজার পাঁচে বাংলাদেশের বিপক্ষে খেলার এগারো বছর পর আবারও ইংল্যান্ডের টেস্ট দলে ব্যাটি ফিরেছেন দুই হাজার ষোলো সালে বাংলাদেশের বিপক্ষে চিটাগং টেস্ট দিয়েই। এই বেটির তাই তো বাংলাদেশের সঙ্গে একটা টান থাকারই কথা। এখন বোধহয় বেটির জন্য ভালোই টান অনুভব করবেন সাকিব ভক্তরাও। ইংল্যান্ডের লাফ বড় বিশ্ববিদ্যালয়ের বোলিং অ্যাকশনের পরীক্ষার আগে সাকিবকে সহায়তা করেছেন যে এই বেটি। অবশ্য বেটি যে দলটার হেড কোচ, সেই স্যারেরও উদ্দেশ্য আছে তাতে। রাজনৈতিক কারণে দেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নির্বাসিত সাকিবকে দলে পেতে চায় তারা। আগামী মৌসুমেই সাকিবকে যাতে তারা খেলাতে পারে, এ কারণেই সব ধরনের সুবিধা দিয়ে সাকিবকে বোলিং অ্যাকশনের নিষেধাজ্ঞার থেকে দিল দায় মুক্তি। Tasfiq Palak, Cricfrenzy.